আপনারা কি কখনো এমন কোনো গল্প শুনেছেন যেখানে ভয় আর বিশ্বাস পাশাপাশি চলে? অনেকেই বলে জিন মানেই ভয়, জিন মানেই বিপদ, কিন্তু এই গল্পটা সম্পূর্ণ অন্যরকম। আজ আমরা এমন একটি জাদুকরী কাহিনী বলবো যেখানে এক মানুষ বিশ্বাস আর ভালোবাসা দিয়ে বদলে দিয়েছিল জিনের একটি জীবন। এটা শুধু ভয় বা গল্প নয়, এটি বরং এক ভালোবাসা আর পরস্পর বিশ্বাসের এক মিশেল। তাহলে চলুন আমরা এক রহস্যময় জগতের পথে হাঁটা শুরু করি। আমাদের গল্পের নায়ক খালেদ একজন তরুণ মানুষ, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত প্রশান্তি। শহরের সব কোলাহল আর ব্যস্ততা ছেড়ে সে এসেছে এক পাহাড়ি গ্রামে। তার একটাই উদ্দেশ্য, আল্লাহর সঙ্গে একান্ত সময় কাটানো এবং মনের শান্তি খুঁজে নেওয়া। পাহাড়ের গাঢ় সবুজ ছায়া যেন তাকে স্বাগত জানাচ্ছিল। পাখিদের মিষ্টি গান আর পাতার গুঞ্জন তার কানে আসছিল। কিন্তু গ্রামে পৌঁছাতেই গ্রামবাসীরা তাকে সতর্ক করে দিল। তারা বলল, বাবা, এই পাহাড়ে যেও না, এখানে এক ভয়ঙ্কর জিন থাকে। সে রাতের বেলায় খুব তাণ্ডব করে, মানুষ অসুস্থ হয়ে যায়। এর আগে অনেকেই এখানে এসেছে, কিন্তু কেউ আর ফিরে যায়নি। এই কথা শুনে খালেদের মনে একটুও ভয় এলো না। সে বরং শান্তভাবে বলল, আল্লাহর উপর বিশ্বাস থাকলে কিসের ভয়? আল্লাহ যাকে রক্ষা করে তাকে কেউ আঘাত করতে পারে না। এরপর সে চোখ বন্ধ করে সিজদায় পড়ে গেল। পূর্ণিমার এক রাতে খালেদ তার ছোট ছাদের ঘরে তাহাজ্জুদ নামাজ পড়ছিল। চাঁদের আলোয় ঘরটা ঝলমল করছিল। হঠাৎ সবকিছু থেমে গেল। বাতাস বন্ধ হয়ে গেল। চারপাশে এলো এক গাঢ় নীরবতা। খালেদ বুঝতে পারল এটা কোনো অদৃশ্য শক্তি। ঠিক তখনই অন্ধকারের ভেতরে এক গভীর কণ্ঠ ভেসে এলো, এই জায়গাটা আমার, তুমি এখানে কেন এসেছো? ভূতের মতো কর্কশ সেই আওয়াজে খালেদ ভয় পেল না। সে শান্ত স্বরে বলল, এই জায়গাটা আল্লাহর, আর আমি আল্লাহর বান্দা। তুমি চাইলে আমার পাশে বসে কোরআন তেলাওয়াত শুনতে পারো। এই কথা শুনে জিন অবাক হয়ে গেল। সে বহু বছর ধরে মানুষকে ভয় দেখিয়েছে, মানুষ ভয়ে পালিয়ে গেছে, কিন্তু এই মানুষটা তাকে আমন্ত্রণ জানাচ্ছে। জিনের মনে এক এক অদ্ভুত অনুভূতি এলো। আস্তে আস্তে এক ধোঁয়াশা ছায়া তার পাশে এসে বসল। খালেদ কোরআন তেলাওয়াত শুরু করল। সুগভীর সুরে কোরআন তেলাওয়াতের প্রতিটি শব্দ যেন জিনের পাথর হৃদয়ে এক নতুন শান্তি এনে দিচ্ছিল। খালেদের মুখের ভরা হাসিটা দেখে জিনের মনে হলো এটা কোনো জাদু নয়, বরং ভালোবাসার এক অদ্ভুত শক্তি।
পরের দিন থেকে প্রতিদিন রাতে এই দৃশ্য চলতে থাকলো। খালেদ ইবাদত করতে বসলে জিনটি দূর থেকে তার কোরআন তেলাওয়াত শুনত। কোরআনের প্রতিটি শব্দ জিনের অন্তরে নতুন এক আলোর জন্ম দিচ্ছিল। এক রাতে জিন নিজেই বিষণ্ণ গলায় খালেদকে বলল, আমি বহু বছর ধরে মানুষকে ভয় দেখিয়েছি, কষ্ট দিয়েছি, কিন্তু এখন কেন আমার ভিতরে কষ্ট হচ্ছে? আমি কি ভুল পথে ছিলাম? খালেদ তার দিকে তাকালো, তার চোখে ছিল অসীম বিশ্বাস। সে হাসি মুখে বলল, আল্লাহর রহমত অনেক বিশাল। যখন তুমি আন্তরিক মন থেকে তার কাছে ফিরতে চাইবে, তিনি অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। জিন তখন নিজেকে প্রশ্ন করল, আমার চেয়েও যারা খারাপ কাজ করেছে তারাও তো ক্ষমা পেয়েছে, তাহলে আমি কেন পারবো না? খালেদের কথাগুলো তার মনে গেঁথে গেল। সে ঠিক করল, সে ভালো হয়ে যাবে। এরপর থেকে সে প্রতিদিন খালেদের পাশে বসে আল্লাহর নাম স্মরণ করত এবং কোরআনের গল্প শুনত। জিনের মনে অনুশোচনার জন্ম হলো। সে তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকল। সে আল্লাহর কাছে প্রার্থনা করল, কিভাবে আমি ফিরে আসতে পারি, আমাকে পথ দেখাও। তখন খালেদ শান্ত গলায় বলল, শুধু আল্লাহর কাছে ফিরে যাও, তোমার অন্তরের সব কষ্ট তাকে বলো। তুমি যদি মন থেকে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবেন এবং তোমাকে সঠিক পথ দেখাবেন। ভয় নয়, বরং ভালোবাসা দিয়ে তওবা করো। খালেদের এই কথা শুনে জিনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইতে লাগলো। সে বুঝতে পারল, সত্যিকারের শান্তি ভয় দেখানোতে নাই, আছে আল্লাহর ইবাদতে। পরদিন গ্রামবাসীরা দেখল, তাদের গ্রামে আর কোনো অশান্তি নেই। শিশুরা হাসি মুখে খেলা করছে, কৃষকের মুখে হাসি। সবাই অবাক হয়ে বলল, খালেদের কারণে আমাদের গ্রামে শান্তি ফিরে এসেছে। খালেদ বিনয়ের সুরে বলল, না ভাই, এটা আমার ইচ্ছা নয়, এটা আল্লাহর ইচ্ছা। যে তার কাছে ফিরে যায় তাকে তিনি কখনই ফিরিয়ে দেন না। জিন এরপর থেকে কাউকে ভয় দেখায়নি। সে পাহাড়েই থেকে গেল, আল্লাহর ইবাদত করতে লাগলো। কিন্তু তার ভালো কাজের প্রভাব ছড়িয়ে পড়ল এবং তার শান্তির এক নতুন বার্তা চারদিকে প্রকাশ পেতে লাগলো। এই গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো? আপনাদের জীবনেও কি এমন কোনো পরিবর্তনের গল্প আছে? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।